যারা এখনও কখনোই কোরবানির পশুর হাটে যাননি তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে কি কি থাকে, কেমন হয়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আমি ভিডিওটা শুরু করেছিলাম রংপুর শহরের যে আপনার প্রবেশ পথ আছে অর্জন, এই অর্জনের সামন থেকে। এইখান থেকে আমরা আজকে পশুর হাটে চলে যাব। এটা হচ্ছে রংপুর মডার্ন মোড়। এই রকম একটা লোকাল বাসে করে আমরা কিন্তু গরুর হাটে যাচ্ছি, মানে শহর থেকে একটু বাইরের দিকে যাচ্ছি। লোকাল বাসে ওঠার পর আমার চেহারা দেখেই বুঝতে পারতেছেন যে লোকাল বাসে কি অবস্থা, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, তারপরে সিট পাওয়া গেছে। যাই হোক, বাস থেকে নেমে প্রথমেই আমি এক কাপ চা নিই। চা খাইতে খাইতে ভাবতেছিলাম যে গরুর হাটে গেলে যে কি অবস্থা হবে, কারণ হচ্ছে ওখানে কিন্তু গরুর গোবর প্রসাব সব কিছু পায়ের মধ্যে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো প্রচণ্ড রোদ ছিল, এই রোদে গ্রামের রাস্তায় ভ্যানে করে আমরা রওনা দিচ্ছি আসলে গরুর হাটের উদ্দেশ্যে। দেখা যাক কোন হাটে যাওয়া যায়, কারণ হচ্ছে শুক্রবারের দিন সব হাট খোলা থাকবে কিনা জানি না। তার আগে একটু পিছনে দেখেন, আমার পিছনে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, মানে কি একটা অবস্থা। এটা কিন্তু হচ্ছে আপনার পীরগঞ্জ যে আপনার পুলিশ ফাঁড়ি আছে এইটা, এখানে সবগুলো গাড়ি যেগুলো আসলে রংপুর রোডে আশেপাশে অ্যাক্সিডেন্ট করে সেগুলো এখানে নিয়ে এসে রাখা হয়। তো প্রতিটা গাড়ি এই কারণে ওই অবস্থা। তো গ্রামের রাস্তা দেখতেই পাচ্ছেন, আমরা গরুর হাটের দিকে যাওয়ার আগে শুক্রবার যেহেতু জুম্মার নামাজের সময় হয়ে গেছে, আমরা জুম্মার নামাজ আদায় করব, তারপরে আমরা চলে যাব হচ্ছে গরুর হাটে। এই হচ্ছে একটা গ্রামের মসজিদ, এই গ্রামের মসজিদে আমরা জুম্মার নামাজ আদায় করলাম। করার পর আমরা বের হয়ে পড়লাম। বের হয়ে আমরা চলে আসছি সরাসরি শানেরহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই শানেরহাট হচ্ছে রংপুর পীরগঞ্জে অবস্থিত। এইখানেই কিন্তু গরুর হাট আছে আজকে শুক্রবার। যেহেতু শুক্রবার সব জায়গায় তো হাট থাকবে না। চলেন এবার আমরা একটু এই গরুর হাটটা একটু ঘুরে দেখে আসি যে আসলে গরুর হাটে কি অবস্থা হয়, এটা একটু আপনাদেরকে দেখাই।
এক বছরে দুই এক খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান।
আমাদের দেশে গ্রামের গরুর হাটগুলো কিন্তু এইরকমই হয়, মানে গরু মানুষ সমান থাকে। গরু আপনার যে পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন, মানুষও কিন্তু ওই পরিমাণে দেখতে পাচ্ছেন, বাট ক্রেতা কিন্তু এখন পর্যন্ত অতটা চোখে পড়ে নাই। এখানে সবাই গরু নিয়ে আসছে, অনেকে গরু দেখতে আসছে। দেখতেই পাচ্ছেন যে গরু আর মানুষ কিন্তু প্রায় একই সমান। তো আমিও যেহেতু গেছি, তো সে কারণে তো মানুষ হবেই, একটু ভিড় থাকবেই। তো গরমে এমন একটা অবস্থা যে একটু আইসক্রিম খেতে হলো, মানে প্রচুর পরিমাণে আজকে গরম পড়ছে কিন্তু, বিশেষ করে আমাদের এখানে গরু দেখার থেকে আমরা আইসক্রিম, বিভিন্ন রকমের কোমল পানীয় এইসব খেয়ে কিন্তু সময়টা আসলে আমরা মানে অতিবাহিত করছি। প্রচুর পরিমাণে আসলে গরম লাগতেছিল, এই গরমে মানে থাকা যাচ্ছিল না, এইরকম একটা গরম আর কি পড়ে গেছিলো রংপুরে। আপনারা যারা আজকে ছিলেন বা আছেন বুঝতে পারছেন যে কি পরিমাণে গরম আর কি গেছে আজকে। তো এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করছি গ্রামের পশুর হাট আপনাদের সামনে তুলে ধরার, জানি না কতটুকু পারছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।